আমাদের এই ভবন দিয়ে প্রত্যেকটা রুমেই পানি পড়ে, তারপর বেঞ্চগুলো ভিজে যায়, আমরা বাচ্চাদের নিয়ে ক্লাস করতে পারি না ও জায়গায়। এই জন্য এখন আমাদের একটা ভালো ভবন দরকার বা একটা সাইক্লোন শেল্টার দিলে আমরা খুশি হব।
আসলে ভাই আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দেখা যায় যে একেবারে নতুন বিল্ডিং, যে আমাদের স্কুল। এই স্কুলটা আসলে বাইরে থেকে যতটা সুন্দর দেখা যায়, ভিতরে কিন্তু আসলে সুন্দর না। এই যে সুন্দর আছে ওর ভিতরে গরুও থাকে না মানুষের। যাই দেখবেন যে অত ভাঙ্গার ভিতরে গরু থাকে না, ওটার রড বাইরেই গেছে এবং পানি পড়ে। এবং হইলে ওই একটা রুমের ভিতরে যাই দেখবেন আপনি যে ইট ওই রড খুললে পড়ে গেছে। এখন ওইটার ভিতরে আমার মেয়ে এই জায়গায় পড়ে। আমি বরগুনা মাছের ব্যবসা করি, আমার প্রতিদিন 2-3 বার ফোন দেওয়া লাগে যে ওর কী অবস্থা, কী অবস্থায় আছে। হ্যাঁ, এই জন্য ওইটা ওই যে টিনের ঘরটা দেখতে পাচ্ছেন, ওইটার ভিতরে আপাতত এখন আছে। আমাদের সমস্যা হইলো যত তাড়াতাড়ি যে এই আমাদের এই ভিডিও কথাগুলো যে শুনুক, শুনে যদি কেউ দয়া হয়, এটা অতি তাড়াতাড়ি আমাকেও এই স্কুলটা একটু সারার ব্যবস্থা, সারলে তো হবে না, নতুন একটা ভবন দিতে হবে, এই নাইলে এখানে বাচ্চারা আসবে না পড়তে। এটাই হলো বেশি জরুরি।
আমাদের ওই বিল্ডিং স্কুলে অনেক পানি পড়ে, যদি ভাঙ্গে পড়ে আমরা মরেও যেতে পারি, আর অনেক কষ্ট হয়, তার জন্য এটি স্কুলে পড়ি।
আমরা মাঝে মাঝে তো একটু ভয় পাই, আবার ভয় পেয়ে মাঝে মাঝে স্কুলেও আসতে চাই না। আবার যখন এরকম নাড়াচাড়া করে অল্প অল্প, তখন আমরা স্যারদের আবার বলি, তারপর স্যাররা কিছু করে। আমরা আশা করি আমাদের যে একটা নতুন বিল্ডিং দেওয়া হোক।
থেকে পানি পড়ে, আমরা তাই ওইটাতে থাকতে পারি না, আমরা বেঞ্চে পানি পড়ে, তাই আমাকে স্যার এইটা আমাকে এটা করে দিছে। আমাকে একটা এখন ভালো একটা ভবন চাই, যেন আমরা ওই ক্লাসে ক্লাস করতে পারি ভালো।
আর এখানে আমাদের এই যে যাতায়াতের জন্য প্রায় হাফ কিলোই হবে, হাফ কিলোর মতোই কাঁচা রাস্তা আছে। এখানে আবার সাঁকো আছে একটা খালের উপরে, এখান থেকে বাচ্চারা আসে, অনেক সময় ঝুঁকির মধ্যে থাকে। অভিভাবকরা চিন্তিত এবং আমরাও চিন্তিত, আসলে কেউ বিদ্যালয়ে আসতে গিয়ে আবার কেউ বিপদে পড়ে না যায়। অনেকে আছে যে সাঁতার জানে না, তাদের নিয়ে আমরা সবাই দুশ্চিন্তার মধ্যে থাকি। আমাদের মানে ওইদিকে যদি কোনো একটা পোল টোল হয়তো তাহলে ভালো হতো আর কি। আর আমাদের যে ভবন, এখানে পাঠদান করা আসলে খুবই ঝুঁকিপূর্ণ। এখানে অনেক জায়গায় ফাটল আছে, যে ছাদ থেকে অনেক জায়গায় ওই যে রাবিশগুলো খসে খসে পড়তেছে, আর পানি পড়ে অনেক অনেক জায়গায়, প্রত্যেকটা ক্লাসরুম দিয়েই পানি পড়ে এবং বেঞ্চ টেঞ্চ সব ভিজে যায়, ওদের বই খাতা ভিজে যায়, ঠিকঠাক মতো বসাইতেও পারি না। আর ওরাও খুবই চিন্তার মধ্যে থাকে যে আসলে কোন সময় ওগুলো খসে আবার পরে কে বিপদগ্রস্ত হয়, এগুলো নিয়ে আমরা খুবই চিন্তিত।
আসসালামু আলাইকুম।
আপনাদের অশেষ ধন্যবাদ। আমার এই স্কুলের ভবনের সমস্যা দীর্ঘদিন থেকে বিভিন্নভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলা হয়েছে, তারা পদক্ষেপ নিয়ে কিন্তু তারপরে তারা আগাতে পারছে না। আর বাচ্চাদের লেখাপড়ার ক্ষেত্রে যথেষ্ট প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, যেহেতু ভবন প্রায় জায়গায় যে ছাদ ভেঙে পড়ে, বিম ভেঙে পড়ে এবং পানি পর্যাপ্ত পরিমাণ পানি পড়ে। আমরা ক্লাসে এসে বেঞ্চ মুছে তারপর ক্লাস করি, আবার যাইতে সময় বেঞ্চ দাঁড়া করে রাখি যাতে বেঞ্চে পানি না পড়ে। এমন অবস্থায় ক্লাস শুরু হইলেও ছাত্রছাত্রী মাথায় হচ্ছে পানি পড়া লাফ দিয়ে ওঠে যে এই স্যার পানি পড়ছে, পানি পড়ছে। আর অনেক সময় কয়, স্যার কোরআন থেকে পড়ে, কোরআন থেকে পড়ে। তাছাড়া আমাদের ভূমিকম্প দেশ, যে কোনো সময় একটা ভূমিকম্প হয়, যে কোনো সময় একটা ছাদ ধসে পড়ার সম্ভাবনা থাকে। এই
এই ব্যাপারে আপনাদের কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কি?
এ ব্যাপারে আমরা কোনো লিখিত পদক্ষেপ নিইনি, যেহেতু আমাদের সংশ্লিষ্ট ক্লাসটা এটিও স্যারকে তাগিদ দেওয়া হয়েছে এবং সে এটিও স্যার ব্যাপারে একটু আমাদের স্কুলে MIS code number লিখে রাখছে এবং স্কুলেরও নামটাম লিখে রাখছে, দেখি কি করা যায় এরকম।
তারা কি এই ভবনের?
স্যার, আপনাদের এখানে জরাজীর্ণ স্কুল, এর পাশাপাশি রাস্তার অবস্থাও খারাপ।
স্কুল, হ্যাঁ। হ্যাঁ, রাস্তার অবস্থাও খারাপ, হ্যাঁ। এবং তুলাতলা থেকে কিছু দূর পাকা আসছে, তোমার যেটা শাখা রাস্তা সেটা যদি একটু পাকা হয়, বেশি না, এখানে তো 1.5 কিলো হতে পারে, এটা যদি পাকা হয় তো আমাদের যথেষ্ট ভালো হয়। আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ হয়েছে রাস্তাটা প্লাস চারটা, যেহেতু আমরা 5 জন শিক্ষক আছে এখানে, প্রত্যেকেই ও 4 নম্বর পার হয়ে আসে, বন পার হয়ে এপার আসি। আর আমরা যতটুকু আসি বেশ ভালো কথা, কিন্তু ছাত্রছাত্রী আসতে যথেষ্ট প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। অনেক সময় বাচ্চারা বইপত্র নিয়ে খালে পড়ে যায়, অভিভাবক একটু ভয় পায়। আর যেহেতু 5 ক্লাসের বাচ্চা ওপার থেকে আসে, মানে প্রাকের, এরা যথেষ্ট অনেক সময় পড়ে গেছে, আর বাচ্চা এই কান্নাকাটি করে পরে গার্ডিয়ান আমাদের সাথে এসে আবার ঝামেলা করে, আপনারা দেখেন, আমরা দেখে, আমরা তো দেখি কয় যে হয়তো চার পাড়াইতে আছে, একজন স্বাভাবিকভাবে পড়ে গেছে, কয় ওকে ধাক্কা দিচ্ছে, আসলে সে ধাক্কা দেয় না, এই নিয়ে তারা গার্ডিয়ানের অনেকটা দ্বন্দ্ব সৃষ্টি করে, এরকম একটা প্রায় মারামারি অবস্থায় সৃষ্টি হয়েছে। আমাদের সর্বশেষ চাহিদা হচ্ছে যে কোনো জিনিসের জন্য একটা উপযুক্ত পরিবেশ দরকার। উপযুক্ত পরিবেশ সৃষ্টি না করলে কোনো জিনিস মানুষের মানসিকতা ঠিক থাকে না। আমরা যদি এখানে একটা নতুন ভবন পাই তাহলে আমাদের ছাত্রছাত্রীর আগ্রহ হবে, আমাদের আগ্রহ হবে, এবার লেখাপড়ার একটা সুষ্ঠু পরিবেশ সৃষ্টি হবে।